মালটাকে দে একটা টিপ পড়ান তোকে।
টিপ পরে দেবো, দাঁড়াও, আমার তুতুল সুইটসকে টিপ পরাই।
হ্যাঁ এই এর মধ্যে আছে নে মুমুরিটা একটু টিপ দেখতে কালো।
দিচ্ছি।
মা তুই ভিডিও কর।
আমার তুতুল সুইটস না আজকে সকালবেলার থেকে ওঠা থেকেই খুব কাঁদছে, অবস্থা দেখা হয়েছে।
হ্যাঁ
শাড়ি শাড়িতে হাই তো হাই বলে দাও।
হাত নাই তো, একটু হাত নাই তো, একটু হাত টাটা কর, হাই কর, হাই বলে হাই ফ্রেন্ড।
শাড়ি পরানো হয়েছিল কিন্তু এমন কান্না কেঁদেছে আমার তুতুল। তারপর খুলে এটা নতুন জামা হাতে করে যেতে হবে, নতুন তো পরাতেই হবে, ওই জন্য নতুন জামাটা পরিয়ে দেওয়া হয়েছে।
তোমরাও এসো বন্ধুরা,
তো
আমাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে।
তো চলো, হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। শরীরের অবস্থা আজকে আমার খুব খারাপ, সকাল থেকেই মানে ওঠা থেকেই দেখছি, কিন্তু কোনোভাবে তা তাও সেটাকে এ করে রেখে উঠে বুবলাইকে রেডি করালাম, ঠিক আছে, মেয়েটাকে রেডি করালাম। হ্যাঁ, তো কেমন রেডি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমার আর তো রেডি হওয়ার কিছু নেই, বেরোনোরও নেই, আর আমি তো পুজোর কিছুতে আমি নিয়েছি, পুজোর কিছুতে হাতে দিতে পারবো না, সে কারণে একটু অল্প হালকা রেডি হয়ে নিয়েছি।
তুই এলে দাদাই দাদাই মোবাইলটা কই জানি আমি আস্তে আস্তে রাখবি,
তো চলো, মেয়েদের হাতে খড়ি হবে, আজ একটা বিশেষ দিন, কষ্ট হলেও একটু নিচে যাই, এই মুহূর্তটা সাক্ষী থাকাটা খুব দরকার।
জুতোটা খুলে মোমো এই শাড়িটা পরে উঠে
তো এই ছিল আমাদের এইবার সরস্বতী পুজোর আয়োজন। বাবা কোথাও থেকে একটা সুন্দর সাদা সরস্বতী মূর্তি কিনে এনেছেন। আর দেখতেই পাচ্ছ আমরা বেশি বড় ঠাকুর আনিনি, কেননা বাচ্চারাও রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই ঠাকুরটা যেহেতু আমার মেয়েদের হাতে খড়ির ঠাকুর, আমি নিয়ে চলে যাবো আমার ডোম জুড়ে। আর দেখো মা সকালবেলা পাঁচটার সময় উঠে কত কিছু আয়োজন করেছে, তার মধ্যে আবার আলপনাও দিয়েছে। আর দেখতেই পেলে আমার গোপুসোনাও রয়েছে এখানে। আর এখানে মেয়েদের সরায় হাতে খড়ি হবে। এই যে দেখো ঠাকুর মাকে একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছে, এই যে সরাও রাখা আছে, ওই সরা আর খড়ি দিয়েই হাতে খড়ি হবে। আর প্রতিদেব বললো মেয়েদের যা বই খাতা আছে, যা পড়ে, পড়ার এত বহর, বই খাতাগুলো একটু ছিঁড়ে গেছে, কিন্তু বিদ্যা তো বিদ্যাই হয়, ওই জন্য বই খাতাগুলো ওদের এনে দিলাম এখানে। আর তো চলো তোমাদের সাথে মেয়েদের হাতে খড়ির মুহূর্তটাও শেয়ার করব।
বিষ্ণু। ঠিক আছে, তুমি এখন বলছো,
মুখ কোলে করে নে, কোলে নে, মুখ করে নে, তুই করে নে।
আসো।
তো উঠে যাও, অঞ্জলি হচ্ছে,
হাত জোর করে বলো।
এই বেবি এই কোলে যা, এই কোলে,
তুই অঞ্জলি দিয়ে হাতে করে দিবি তো। অঞ্জলি দাও, হাত জড়ো করে দাদা বাবা যা বলছে বলো,
এই মালটাকে
আচ্ছা দেবে দেবে।
বাবা যা বলছে বলো।
আবার তুই
তুলে তুলে নিয়ে
হ্যাঁ তুইও খা, তুইও খা, তুই দিও খা।
হ্যাঁ না বলো।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যক্ষরে পুণ্ডরীকাক্ষম সমাজ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি। বসে পড়ো, ওই আসছে কিন্তু ওখান থেকে জয় আসছে।
বাবা তুমি দিচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ। চরাচর সারে কুচ যুগ শোভিত
চরাচর সারে শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তে।
মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তে নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং চরাচর সারে কুচযুগ শোভিত
ভদ্রকাল্যৈ নমো নিত্যং। চরাচর সারে শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তে।
মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তে নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং
ভদ্রকাল্যৈ নমো নিত্যং।
ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
বেদ বেদাঙ্গ।
বেদ
শাক বাজাতে পারিস না?
হ্যাঁ, আগে বাকি তারপর
আমি চানটা করেই চলে এলাম, সময় আর পাইনি।
দেখি
তো তুই লিখে ফেলো।
না মনে করানো কিছু জানো তো।
আ
স্লেট পেন্সিল পাওনি মা সরার সাথে?
দাঁড়া, আমি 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 আমি
না রে, স্লেট না, এতেই লেখে।
না, স্লেট পেন্সিল, হ্যাঁ সরাতে তো লেখে অবশ্যই।
সে ওই
চক পাসনি? চক
চক এখন এলো।
এই সরার পিঠে লেখাও, সরার পিঠে লেখাও, পিঠে লেখাও।
আমি লিখছি, আমি লিখছি।
হ্যাঁ গো, সরার উল্টো দিকে লেখাও। ও হ্যাঁ হ্যাঁ, বুঝ বলছো, উল্টো দিকে লেখাও।
উল্টো দিকে লেখাবো। এই দেখো,
ওকে দিয়ে দে, চল। দিয়ে দাও,
আ লেখো, আ লেখো, একটা আ লেখো।
আচ্ছা, আ লিখি, আ লিখি, আ লিখি, আ লিখি, আ কেমন, আ কেমন, আ কেমন
তুমি লেখো একটা লেখো, এ এ ফর অ্যাপেল।
এই তো আ।
এই তো, এই তো, এই তো,
লেখো দীর্ঘ দীর্ঘ
লিখবো আগে
হর্ষ।
অ।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি লেখাই আমি।
অ আ
হ্যাঁ, ঠিক আছে, নিজে
লেখো লেখো লেখো।
হয়েছে। এবারে অ গেল, এবার লিখবো এক
ওই লেখায় অ।
দুই। আচ্ছা, অ লিখেছে,
হ্যাঁ,
যা যা আছে সব লিখে দে, একটু ওয়ান টু লিখে দিতে হয়।
সব সব লেখাতে দুই, ঠিক আছে, হয়েছে এক দুই।
ওয়ান টু লেখো। হ্যাঁ, ওয়ান আর টু, One two.
আর কি লিখবো?
মেয়ে আঁকবে আমার মেয়ে রে।
ওয়ান
হ্যাঁ,
ওগুলো বলো তুমি।
টু, বলো টু, টু হয়েছে। আচ্ছা, এবার কি লিখবো? এ লিখবো, এ
এ আর বি। নো কথা, নো করো সকাল।
হয়েছে। এবার হয়ে গেছে।
করে নিয়েছে সকালে নমো করে নিয়েছে এসে।
ভালো করে মাথা নিচু করে নমো করো,
দাও বিদ্যা দাও, মাথা নিচু করে নমো করো।
এই সব সকালে হয়েছে। এই ঠাকুর কাছে রাখুন
দুটোই রাখ।
মাথা নিচু করে নমো করে নাও।
এইটা ওখানে রাখ, এইটা রাখ।
কিন্তু ভালোই বসে আছে,
বাবা লিখলো না।
দেখলো না।
ওটা ঠাকুরের, ওটা আমার ঠাকুরের, ওটা আমি পুজো করবো।
কার ফোন? দিক দিক দিক।
আর দাও দাও দাও
দেখো দেবী সরস্বতী এখন চিপস খাচ্ছে। ওর গয়নাগাটিগুলো খুলে নিয়েছি, এখন শুধু শাড়ি পরে আছে।
এবার না, এই শুয়ে শুয়ে তো ফোন করতে আস্তে আস্তে বড়মণিকে পুরো ডিটেলসটা জানিয়ে দে।
দাও, এখানে তো পুজো হয়েছে, আমি বড়মনির ঘরেই শুয়ে আছি এখন একটু। এই প্রথম আজকে বড়মনির ঘরে এসে শুলাম।
হুম, এটা ঠিক।
কে আগে তুলতে পারে, কে আগে তুলতে পারে, এটাই আজকের খেলা। তোলো তোলো তোলো, কে আগে সব সোনা তুলতে পারে বাথটাবে। নামালে হবে না, শুধু তুলে রাখতে হবে। দেখো মেয়েদেরকে বলে বলে ছাদ থেকে সব শোলা কটা তুলিয়ে দিয়েছি বাথটাবে। হ্যাঁ হ্যাঁ তোলো, আর নামালে হবে না, তুলতে হবে, ওটাই খেলা। এই যে ফ্রিজটা দেখো, তোমাদেরকে কালকে বলেছিলাম আজকে ওপেন করা হবে বক্সটাকে। এটা হায়ারের, ঠিক আছে, ফাইভ স্টারই নেওয়া হয়েছে। আর ভেতরটা দেখো, ভেতরটা খুব সুন্দর। এই যে আমাদের ফ্রিজে আর কিছু থাক না থাক, এইটা মাস্ট। এই দেখো এখানে আবার একটা ফলের জায়গা মতন করা আছে, এটা ও টেপগুলো এখনও খোলা হয়নি, ঠিক আছে। এটা টানলে এটা তো বেরিয়ে আসে, বুঝতেই পারছো। যে সবজির জায়গাটা খুব পছন্দ হয়েছে আমাদের, যেটুকু জায়গা তার মধ্যে এইটা একদম পারফেক্ট। তোমরা সবাই জানিও ফ্রিজটা কেমন লাগলো। তো চলে এসেছি শুতে, আর বোন গেছে একটু রাজারহাটে, ওই ঘরে চুচুর চুচুর শুয়ে পড়েছে, ফোনটা চাইছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটু হেসে দাও তাহলে ফোন দেবো, হেসে বাই করে দাও সবাইকে, একটু চুষা খুলে হেসে দাও, তার এক তাহলে দেবো, হাসবে না। চলো টাটা।